মালয়েশিয়ান মাননীয় প্রধানমন্ত্রী ঢাকা আগমন করবেন, এটা আমাদের জন্য অভাবনীয়। আমাদের প্রধান উপদেষ্টা এবং আমাদের অত্যন্ত অত্যন্ত ত্যাগী পরীক্ষিত এক নেতা ডক্টর আসিফ নজরুল, উনি আমাদের সৌভাগ্য যিনি এই সেক্টরে দায়িত্ব নিয়েছেন, কারণ উনি একজন নিষ্ঠ আইন অজ্ঞ, উনি বিশেষজ্ঞ এবং ওনার প্র্যাগমেটিক এবং ডাইনামিক ইন্টারফারেন্স আমি আমি আমার দৃঢ় বিশ্বাস এই সেক্টর অচিরেই ঘুরে দাঁড়াবে, এর হারানো গৌরব, এর হারানো ঐতিহ্য ফিরে পাবে এবং সাধারণ জনগণের মনে এই সেক্টর একটা আস্থার সেক্টর রূপে রূপান্তরিত হবে।
এই সেক্টরে পঁচানব্বই পার্সেন্ট রিক্রুটিং এজেন্সি বৈষম্যের শিকার হয়েছে। আপনারা জানেন প্রায় পঁচিশশো রিক্রুটিং এজেন্সি, এর মধ্যে মাত্র সর্বশেষ একশো জনে কাজ করতে পেরেছে, বাকিরা কাজ করতে পারে নাই। সিন্ডিকেট অনিয়ম দুর্নীতির কারণে শ্রমবাজার বন্ধ হওয়ায় পঞ্চাশ হাজার কর্মী যেতে পারে নাই। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এত কিছুর পরও স্বৈরাচারী সরকারের দোসর রুহুল আমিন স্বপন ও কাজী মফিজুর রহমানের নেতৃত্বে আবারও সিন্ডিকেট করার অপচেষ্টা চলছে। আপনারা জানেন ইতিমধ্যে এফডব্লিউ যে সিস্টেম, এফডব্লিউ সিএমএস এর যে সিস্টেম, এই সিস্টেমে আপনার প্রতিটা লাইসেন্সকে তিরিশ হাজার করে মাইগ্রাম দেওয়া হয়েছে। মাইগ্রামের মাধ্যমে মেডিকেল করা হয়। তিরিশ হাজার হলে একশো এজেন্সি প্রায় তিরিশ লক্ষ মাইগ্রাম দেওয়া হয়েছিল, যা ইতিপূর্বে একটা মাইগ্রাম দেয়া নেওয়ার জন্য এক লক্ষ সাত হাজার টাকা করে দেওয়া লাগতো, সেখানে বিনা পয়সা দিয়েছে। তার মানে এখানে দুটো বিষয়, একদিকে হলো এটা একটা তিরিশ লক্ষ লোক যাওয়ার কোনো সম্ভাবনা নাই মালয়েশিয়া, তাহলে তিরিশ লক্ষ মাইগ্রাম কেন দিল? এটা একটা চরম অনিয়ম এবং জালিয়াতি হয়েছে বলে আমরা মনে করি। সেখানে সে থেকে আমরা বুঝছি যে এখানে একটা অপচক্র অপতৎপরতা শুরু হয়েছে সিন্ডিকেটের জন্য। জনাব রুহুল আমিন স্বপন সহ সিন্ডিকেটের পরিকল্পনাকারী, বাস্তবায়নকারী, নিয়ন্ত্রণকারী আওয়ামী লীগ সরকারের জড়িত, সাবেক আওয়ামী লীগ সরকারের জড়িত আওয়ামী লীগ মন্ত্রী, এমপি এবং তাদের নেতাদের বিচারের আওতায় এখনও কিন্তু আনা হয়নি। এটা নিয়ে আপনারা মিডিয়াতে প্রচুর খবর আপনারা পরিবেশন করেছেন, কিন্তু এখনও পর্যন্ত আসলে এটা দৃশ্যমান কোনো কিছু হয় নাই। তাদের আমরা মনে করি তাদের এই বিচার না হওয়ার কারণে আবারও ওই সিন্ডিকেটের অপতৎপরতা শুরু হয়েছে।